চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় আবারও সিটি কর্পোরেশন ফিরে পাবে বলে মন্তব্য করেছেন সিটি মেয়র ডা. শাহাদাত হোসেন।
উনি দেখছেন, উনি যেদিন এটা দেখার পরে কমেন্টস করে আমাদের জানাবেন যে এটা আমরা পাবো, আমরা ওটা আমরা নিয়ে নেব, বাট আইনি প্রক্রিয়ার মাধ্যমে এগোচ্ছি আমরা।
তিনি বলেছেন, সিটি কর্পোরেশনের অর্থায়নে এই বিশ্ববিদ্যালয়টি গড়ে তোলা হলেও গত কয়েক বছর ধরে একটি রাজনৈতিক পরিবার বেআইনিভাবে বিশ্ববিদ্যালয়টি দখলে রেখেছিল। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর, কোষাধ্যক্ষ পদ ত্যাগ করেছেন। এখন গুরুত্বপূর্ণ এই তিন পদ শূন্য রয়েছে। এ বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য ট্রাস্টি বোর্ড পুনঃ গঠন করা হবে। সকালে নগরের টাইগার পাসস্থ সিটি কর্পোরেশন কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় এসব কথা জানিয়েছেন মেয়র ডা. শাহাদাত হোসেন। মেয়র জানান, তার লক্ষ্য হচ্ছে চট্টগ্রামকে একটি আধুনিক এবং নান্দনিক শহর হিসাবে গড়ে তোলা। এজন্য সবুজায়নের পাশাপাশি খেলার মাঠও তৈরি করা হচ্ছে। ভেঙে যাওয়া রাস্তা সংস্কার করা হচ্ছে। অনিয়ম হলে তা গণমাধ্যমে প্রকাশেরও আহ্বান জানান মেয়র। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী শেখ তৌহিদুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
দেখুন, আমরা বারবার বলছি আইনের গতি আজকে নাস্তাটা করেন আপনারা। যাই হোক, রিস্ক নিয়েছেন, লাইফ রিস্ক নিয়ে আপনারা আমাদের প্রোগ্রামগুলো ধারণ করতেন। অনেক সময় অনেক।